নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গরম ভাতে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটা রেসিপি। চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। রেসিপিটা করার জন্য এখানে নিয়েছি আমি ছোট ছোট ছটা মতন গাটি কচু। এবার আমি গাটি কচুগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি। সব গাটি কচু ছোলা হয়ে গেছে। এবার গাটি কচুগুলোকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। দুভাগ করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইতে জল বসিয়েছি। জলের মধ্যে আমি গাটি কচুগুলো দিয়ে পাঁচ ছ মিনিট সেদ্ধ করে নিলাম। দেখুন গাটি কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। এদিকে নিয়েছি লঙ্কা, টমেটো, নারকেল আর নিয়েছি কালো সর্ষে আর তিল। সবগুলোকে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন সুন্দরভাবে পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি গাটি কচুগুলোকে। গাটি কচুগুলোকে দিয়ে নিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গাটি কচুগুলোকে একটু ভেঙে দেব। আর রেসিপিটা কিন্তু আমি করছি একদম নিরামিষভাবে। দিয়ে দিয়ে দিলাম হলুদ, নুন আর দিয়ে দেব একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি গাটি কচুগুলোকে ভেজে নেব আর খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দেব। দেখুন ভাজতে ভাজতে গাটি কচুগুলো একদম টুকরো টুকরো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম যে পেস্টটা করেছিলাম, নারকেল, টমেটো, তিল, লঙ্কা আর কালো সর্ষের, সেই পেস্টটা থেকে আমি তিন চামচ পেস্ট দিয়ে দিলাম। দিয়ে প্রায় চার পাঁচ মিনিট আমি রান্না করে নেব।
দেখুন, রান্না করতে করতে গাটি কচুটা একদম মশলার সাথে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। দিয়ে আবারও আমি ভালো করে মিনিট দুয়েক মিশিয়ে নেব। রান্না করতে করতে যখন দেখবেন গাটি কচু মশলা একদম সবার সাথে সবাই মিশে গেছে, তখন প্রায় রান্নাটা শেষের পথে। দেখুন, রান্নাটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলেই তৈরি হয়ে যাবে আজকের আমার রেসিপি গাটি কচুর বাটা। একবার এই রেসিপিটা গরম ভাতে করে খাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোনো আমি নতুন ভিডিও দেবো তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম।